হ্যালো লাভলি স্টুডেন্টস, আজ আমরা দেখব সকল পরিচালন ব্যয়। যতগুলো পরিচালন ব্যয় তোমাদের প্রশ্নে আসে, তোমাদের পরীক্ষায় আসে, তোমাদের বইয়ে যেগুলো গুরুত্বপূর্ণ সবথেকে বেশি সেগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আমরা যদিও বা প্রথম ভিডিওতে শিখেছিলাম নিট বিক্রয় পরিমাণ নির্ণয়, দ্বিতীয় ভিডিওতে শিখেছিলাম নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়, তৃতীয় ভিডিওতে শিখেছিলাম বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়। এইটা হলো চতুর্থ পর্ব। এই পর্বে আমরা শিখব পরিচালন ব্যয়, মানে সকল পরিচালন ব্যয়গুলো যতগুলো আছে সকল পরিচালন ব্যয় দেখব। প্রিয় শিক্ষার্থী, এতটুকু বিশ্বাস করো ভাই, আমি যতটুকু পরিচালন ব্যয় লিখে দিচ্ছি এতটুকু তোমার কাজ হচ্ছে খাতার মধ্যে লিখে নেওয়া, জাস্ট আর কোনো কাজ নেই। ভাই আবারও বলি, তোমার কাজই হচ্ছে শুধু এগুলা লিখে নেওয়া এবং খাতার মধ্যে লিখে নেওয়া। লিখে নেওয়ার পর তুমি জাস্ট এগুলো রিডিং পড়বা, তিনবার রিডিং পড়বা। ভাই আমার কথাটা একটু শোনো, তিনবার রিডিং পড়বা। রিডিং পড়ার পর মুখস্থ হইলে হইল, না হইলে নাই, প্যারা নেওয়ার কোনো কারণ নাই, কারণ এগুলো আমি তোমাকে সুন্দর মতো মুখস্থ করাই দেবো। কেমনে মুখস্থ করাবো সেটা আমি জানি। তোমার কাজ হলো এতটুকুই, সবগুলোই লিখে নিতে হবে, এরপর তিনবার রিডিং পড়তে হবে। ওকে ওকে, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার আগে একটা কথা বলি, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা শিখিয়েছিলাম তখন আসলে ওখানে একটা উদাহরণ দেওয়ার কথা ছিল, আমি দেইনি। এটা হলো আনফর্চুনেটলি আমি দেইনি আর কি, মানে আমার মনেই ছিল না। হ্যাঁ, এই ভিডিওতে যদি আবার এই উদাহরণগুলো দেয় তুমি বুঝবা না, কারণ প্রথম ভিডিও যদি মানে ওই ভিডিওটিতে যদি আমি উদাহরণগুলো দিতাম তাহলে এই ভিডিওতে তুমি উদাহরণটা বুঝতা, যেহেতু ওটার সঙ্গে এটা রিলেটেড, সেই কারণে আমি এখানে উদাহরণ দিচ্ছি না। জাস্ট যেভাবে বলি ওইভাবে কাজ করো। ইনশাআল্লাহ আমরা পার্ট বাই পার্ট ভিডিও শেষ করার পর যখন বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করবো, বিগত বছরের প্রশ্নগুলো আমরা দেখব, তখন তোমরা আশা রাখছি বুঝে যাবা। তখন আমি ওই উদাহরণগুলো দিয়ে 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 বুঝাবো। ওকে, তোমাদের এখন কাজ কি ভাই, প্রত্যেকটা ভিডিওয়ে নোট করা, নোট করে তিনবার করে রিডিং, নোট করবা, তিনবার করে রিডিং করবা, এর বাইরে কিছুই নাই। আমি তোমাকে সবগুলো মুখস্থ করাবো ইনশাআল্লাহ, এটা আমার আবার বিশ্বাস রাখতে পারো ইনশাআল্লাহ, আমি তোমাদের সঙ্গে আছি। যেহেতু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, অবশ্যই অবশ্যই নোট করতে হবে। এখন আসো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা এদিকে তাকান, নোট পরে আগে দেখেন, নোট পরে আগে দেখেন। প্রথমে আমরা দেখতেছি পরিচালন ব্যয়। এই ভিডিওতে শুধু পরিচালন ব্যয় নিয়ে কথা বলবো। এরপরে ভিডিওতে আমরা অপরিচালন এগুলো যেগুলো আছে অন্য অন্য আয় ব্যয় সেগুলো নিয়ে কথা বলবো। এখন আমরা দেখি প্রথমেই আছে বেতন। প্রথমেই কি আছে? বেতন। ভাই বেতন হলো একটা ব্যয়, খুব মনোযোগ দাও, আমি কিন্তু তোমাদেরকে এগুলো বুঝাবো। তার আগে তুমি যতটুকু বলি অতটুকু শুধু লিখে নিবা। বেতনটা হলো একটা ব্যয়, এটা হলো একটা পরিচালন ব্যয়। আর এগুলো সবগুলোরে জাবেদা, ভাই এখানে কিছু কথা না বললেই নয়, এগুলো যদি তুমি জাবেদা না জানো, অবশ্যই আমার জাবেদার প্লে লিস্টে গিয়ে জাবেদা শিখিয়ে আসবা। এগুলো যে কি সহজ জাবেদা, ও মাই গড, মানে একদম ইজি। এভাবে আমি শিখাইছি পার্ট বাই পার্ট, ক্রয়ের সকল জাবেদা শিখাইছি, বিক্রয়ের সকল জাবেদা, ব্যয়ের সকল জাবেদা, হ্যাঁ এরকম সকল জাবেদা শিখাইছি, উত্তোলনের সকল জাবেদা। তুমি ওগুলো ভিডিও দেখে আসবা, বিশ্বাস করো জাবেদা নিয়ে তোমার আর কোনো কথা থাকবে না, টেনশন থাকবে না। কথা কি বোঝা গেছে কিনা? কথা বোঝা গেছে। আর যদি তুমি রেওয়া মিল না জানো ভাই, ও সোনা, রেওয়া মিলের ভিডিওটা দেখে এসো, তোমার জীবন চেঞ্জ হয়ে যাবে, যে কোনটা ডেবিটে যায় কোনটা ক্রেডিটে যায়, ও মাই গড, মানে কোনো প্রকার মুখস্থ ছাড়াই আমি শিখিয়েছি, বোঝা গেছে। প্রায় 30 থেকে 35 মিনিটের ক্লাসটা লাগছে, ক্লাসটা দেখে আসবা, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, এতটুকু বললাম। আসো পরিচালন ব্যয়গুলো আমরা দেখি, বেশি কথা বলে ফেললাম, যদিও বা আমি এত বক বক করি না, ক্লাস সরাসরি শুরু করি, ক্লাস সরাসরি শুরু করে দিই, কিছু কথা না বললেই নয়, কারণ তোমরা হয়তো বা জানো না যেগুলো আমি একদম ইউনিক ওয়েতে শিখিয়েছিলাম, ঠিক আছে, মানে একদম ওয়াকসাম। আসো প্রথমে আমরা বেতন, বেতনটা একটা ব্যয়। মহার্ঘ ভাতা, ভাই মনে রাখবা যত প্রকার ভাতা আছে, শিক্ষানবিশ ভাতা বলো, শিক্ষানবিশ সালামিটা কিন্তু না, শিক্ষানবিশ ভাতা বলো আর মহার্ঘ ভাতা বলো, এগুলো ব্যয়। তবে এটা পরিচালন ব্যয়ের মধ্যে আসবে শুধু মহার্ঘ ভাতা, বোঝা গেছে? ভাতা মানেই ব্যয়, মনে রাখবা। ভাড়া, ভাড়াটাও হলো একটা ব্যয়। বিক্রয় পরিবহন, আমি বলেছিলাম ক্রয় পরিবহন কি, ক্রয় পরিবহন, ক্রয় পরিবহন, এই ক্রয় পরিবহনটা কিন্তু আমাদের কি ওই যে প্রত্যক্ষ খরচের মধ্যে গিয়েছিল, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, এটা হলো আমাদের প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে যাবে। তবে পরিচালন ব্যয়ের মধ্যে যাবে কি বিক্রয় পরিবহন বা বহি পরিবহন। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এবার আসো বিদ্যুৎ খরচ, ভাই যতগুলো খরচ সংক্রান্ত থাকবে, এই যে খরচ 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 খরচ, এগুলো কি সকল হলো পরিচালন ব্যয়। সাধারণ খরচ, বিদ্যুৎ খরচ, অফিস খরচ, সাপ্লাইজ খরচ, বাট্টা প্রদান, এই যে প্রদান করলে কিন্তু টাকা যায়। এটা আমি কোথায় শিখাইছি বলো তো? রেওয়া মিলের ক্লাসে শিখাইছি। রেওয়া মিলের ক্লাসটা দেখে আসবা প্রিয় শিক্ষার্থী, তাহলে এগুলো সহজেই বুঝবা। এই যে বাট্টা প্রদান, বাট্টা দেওয়া, দিয়ে দেওয়া, প্রদান করে দেওয়া, প্রদান করলে কি ব্যয় হয়ে যায়, চলে যায়। আমার কাছে 50,000 টাকা আছে, আমি 50,000 টাকা প্রদান করলাম, প্রদান করলে তার মানে চলে যায়। তাহলে ভাইয়া যে কোনো কিছু প্রদান, তার মানে বাট্টা প্রদান, বাট্টাটা চলে গেল, বোঝা গেছে? তার মানে এটা ব্যয়, পরিচালন ব্যয় যাবে। এই যে মেরামত, ভাই আমার এই কলমটা নষ্ট হয়েছে, এখন মেরামত করতে দিয়ে আসলাম, ভাই তাহলে টাকা বাড়বে না কমবে? টাকা চলে যায়, তার মানে এটা একটা ব্যয়, মেরামতটা একটা ব্যয়। ডাক ও তার, মনে রাখবা ডাক ও তারটা একটা ব্যয়, কি এটা জানার দরকার নেই। ডাক ও তার কি ভাই না জানলেও চলবে, সহজ কথায় তুমি মনে রাখবা ডাক ও তারটা হলো একটা ব্যয়, কাহিনী শেষ। এখন তুমি যদি বলো যে ভাই ডাক ও তার কি, এই ডাক ও তারের গোষ্ঠী উদ্ধার করে তুমি পড়লা, ভাই পরীক্ষা ডাক ও তার আসলো না, লাভ কি হইলো? এতটুকু মনে রাখবে, আমাদের পরীক্ষার খাতায় মার্ক উঠাইতে হবে, মার্ক উঠানোর জন্য যতটুকু দরকার অতটুকু পড়তে হবে, এর বাইরে চিল্লাপাল্লা করলে কোনো লাভ নেই।
মনে রাখবা ডাকতার। এই যে বিজ্ঞাপন, এটা অনেক সময় থাকে, সব সময় থাকে। বিজ্ঞাপনটা হলো একটা পরিচালন ব্যয়। কেন ভাই? আমার একটা প্রতিষ্ঠান আছে, ধরে নাও Accounting Easy, এটা আমাদের একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের জন্য এখন আমার বিজ্ঞাপন প্রদান করতে হবে, মানে কি অ্যাডভার্টাইজ দিতে হবে। এখন কেউ যদি আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে অ্যাডভার্টাইজ দেয় তো তার পেমেন্ট করতে হবে, টাকা দিতে হবে। তার মানে এটা হলো একটা পরিচালন ব্যয়, বিজ্ঞাপনটা একটা ব্যয়, ব্যয় মানে একটা পরিচালন ব্যয়। কথা বোঝা গেছে? এইভাবে মনে রাখবা, যেটা যেভাবে মনে থাকে সেটা সেভাবে মনে রাখবা, তাতে লিগাল ওয়েতে হোক আর ইলিগাল ওয়েতে হোক, ভাই মনে রাখতে হবে, বিষয় হলো এটা, বোঝা গেছে? মণিহারি, দেখো মণিহারি যখন আমরা ক্রয় করে নিয়ে আসি তখন কিন্তু এটা ব্যয় হয়ে যায়, তারপরে মনে রাখবে ভাই মণিহারিটা হলো একটা ব্যয়। এরপরে কি প্যাকিং খরচ, এই ভাই খরচ কত ইনক্লুডেই আছে, ভাই খরচ কত থাকলে আমরা জানি পরিচালন ব্যয়, প্যাকিং খরচ। ওকে ওকে, এবার আসো এই যে এই কয়েকটা বুঝাই দেয়। বিক্রয় পরিবহন, পরিবহনটা আমরা জানি সকল পরিবহন ব্যয়, মনে রাখবা এই পরিবহন যত প্রকার পরিবহন আছে জীবনে, তোমার জীবনে শুধু পরিবহন আসলেও সেটা ব্যয়, সেটা কোথায় আসবে? পরিচালন ব্যয়। শুধু একটা জিনিস মাথায় রাখবা, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, এটা হলো আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। আর কোথায়, সরি কোথায় যাবে? ওই প্রত্যক্ষ খরচে যাবে। ওকে আসো, এরপর দেখো ভাড়া, এটা এই তিনটা একটু বুঝাই দেই। ভাড়া কেয়ামতের আগের দিন পর্যন্ত মনে রাখবা, শুধু ভাড়া, ভাড়া বা ভাড়া প্রদান, ভাড়া থাকতে পারে বা ভাড়া প্রদানও থাকতে পারে, তার মানে সেটা কি পরিচালন ব্যয়। ভাই কেউ একজন আমাকে একটা জিনিস নিয়ে আসছে, ধরে না ওই কলমটা কেউ একজন ঠেলা গাড়িতে করে নিয়ে আসছে, গাড়িতে করে নিয়ে আসছে, তখন তাদেরকে আমার ভাড়া দিতে হবে না? তার মানে কি ভাড়াটা দিয়ে দিলে টাকা বাড়ে না কমে? কমে। তার মানে এটা হলো একটা ব্যয়, ব্যয় মানে হলো একটা পরিচালন ব্যয়। সহজ কথায় ভাই মনে থাকবে না, যেভাবে বলি ওইভাবে পড়ো, মনে থাকবে ইনশাল্লাহ। দেখো এখানে আসলে যেভাবে বলতেছি ওইভাবে শুনলেই শুধু মনে থাকবে, এর বাইরে কোনো বুদ্ধি নাই। তা না হলে বেতন, মহার্ঘ ভাড়া, ভাতা, বিক্রয় পরিবহন, বিদ্যুৎ খরচ মুখস্থ করতে হবে বারবার, এভাবে তো মনে থাকে না সাধারণত। যেভাবে বলি ওইভাবে শোনো। মহার্ঘ ভাতা, ভাই আমি বারবার বলেছিলাম ভাতাটা সারা জীবনে ব্যয়। বেতন, ভাই কর্মচারী আমার এখানে কাজ করে 10 জন, মনে করো আমার এখানে টিচার আছে, ওই 10 জনকে আমার পেমেন্ট করতে হয় না? পেমেন্ট করতে হয়। তার মানে ভাইয়া তাদেরকে বেতন দিতে হয়। ভাই একটা জিনিস দিয়ে দিলাম, দিয়ে দিলেই তো কমে, তার মানে এটা হলো আমাদের পরিচালন ব্যয়। বেতনটা যেহেতু ব্যয়, তার মানে পরিচালন ব্যয় ঢুকে যাবে। দেখো এগুলো সবগুলো কিন্তু ন্যাংটা, মানে শুধু বেতন, শুধু মহার্ঘ ভাতা, শুধু ভাড়া, শুধু কি বিদ্যুৎ খরচ, মানে কথাটা বোঝার চেষ্টা করো, শুধু এরকম যদি ন্যাংটা জিনিস থাকে, মানে শুধু বেতন আছে, এটা কি বেতন কি পাইছি নাকি দিছি, কোনো কিছু বলা আছে নাই। আবারও শোনো, শুধু মেরামত, আবারও শোনো, শুধু কি আছে, শুধু ভাড়া, ভাই ভাড়াটা কি পাইছি নাকি দিছি, আবারও শোনো, এটা কিন্তু তিনবার বললাম, শুনো কথাটা তিনবার বললাম, কেন বললাম, এটা গুরুত্বপূর্ণ। বেতনটা কি পাইছি নাকি দিছি, কিছু বলা আছে নাই। ভাড়াটা কি পাইছি নাকি দিছি, কিছু বলা আছে, লেখা আছে নাই। যদি কোনো কিছু লেখা না থাকে তার মানে ধরে নেবে এটা ব্যয়। আবারও শোনো, নোট দিয়ে নাও, যদি কোনো কিছু লেখা না থাকে তার মানে এটা ব্যয় হবে। যদি কিছু লেখা থাকে যে বেতন প্রদান, প্রদান করলে তো টাকা কমে, তার মানে এটা ব্যয় সরাসরি। আর যদি লেখা থাকে বেতন পাওয়া গেছে, বেতন পাবো, বেতন প্রাপ্য, এরকম ভাই উল্টাপাল্টা কোনো কিছু থাকলে তার মানে ওটা অন্য কিছু হবে। ওটা কি হবে ওটা আমি আস্তে আস্তে তোমাকে শিখাবো। এতটুকু ধরে রাখো, শুধু ন্যাংটা জিনিস তাহলে সেটা হলো ব্যয়। অথবা প্রদান, বেতন প্রদান, প্রদান কথা আছে তার মানে ওটা ব্যয়। কথা বুঝছো? যেভাবে বললাম ওইভাবেই শিখো, এই বেশি মাতাব্বরি করলে কিছুই বুঝবা না। এই জন্যই তোমার আজকে এই অবস্থা, বোঝা গেছে? ওকে আসো, বারবার বলতেছি প্রত্যেকটা প্লে মানে এই প্লে লিস্টে যে কটা ভিডিও আছে তোমার কাজ হলো আমি যেভাবে পড়াই সেভাবে পড়া, ওইভাবে লিখে নেওয়া, লিখে নিয়ে প্র্যাকটিস ভিডিও দেখা। ওখানে গিয়ে আমি তোমাকে জাস্ট এমন সিস্টেমে শেখাবো তোমার মাথা নষ্ট হয়ে যাবে। মাথা নষ্ট হবে না, পাগল হবে না, মানে তুমি বলবা আল্লাহ স্যার এত সহজ এগুলা, এইভাবে বলবা। ওকে আসো, বিক্রয় প্রতিনিধির বেতন বা কমিশন। দেখো শুধু কমিশন যদি কথা থাকে তারপর এখানে আসতো, শুধু বেতন কথা থাকলেও এখানে, যেহেতু এখানে আবার এক্সট্রা করে বলে দিয়েছে বিক্রয় প্রতিনিধির, তাতে কি হয়েছে আমরা নিয়ে আসলাম এখানে বিক্রয় প্রতিনিধি, ওদেরকে যদি আমরা টাকা দিয়ে দিই, বেতন দিয়ে দিই, কমিশন দিয়ে দিই, এ ভাই টাকা বাড়ে না কমে? টাকা কমে, তার মানে এটা একটা ব্যয়। বোঝা গেছে? বোঝা গেছে। এই যে কর অভিকর, আমরা এই কর অভিকরটা ভাই শিকার দরকার নেই কি এই মাল, এতটুকু মাথায় রাখো। কর এবং অভিকরটা হলো আমাদের কি ব্যয়। কর দিতে হয় না সরকারকে ভাই, তুমি যদি সরকারকে কর দিয়ে দাও, তুমি যদি সরকারকে কর অভিকর দিয়ে দাও, ভাই টাকা বাড়ে না কমে? টাকা অবশ্যই কমে। যেহেতু টাকাটা কমে তার মানে এটা কি হবে আমাদের ব্যয় হবে। সহজ কথা। এরপর আসো আপ্যায়ন খরচ। ভাই যে খরচ কথা আছে, খরচ কথা থাকলেই সেটা ব্যয়। আপ্যায়ন খরচ, এর সাথে সারা জীবন খরচ লাগাই থাকবে, আপ্যায়নের সাথে খরচ লাগা থাকবে, সমস্যা নেই, তার মানে এটা ব্যয়। ওকে, খরচ কত থাকলে আমরা জানি কি পরিচালন ব্যয়। কথা বোঝা গেছে? আমরা জানি, খুব মনে রাখবা, খুব করে মনে রাখবা, এই একদম স্টার দিয়ে মনে রাখবা এই কয়টা, ঠিক আছে? অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি, দেনাদার বাট্টা সঞ্চিতি। ওকে, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি, দেনাদার বাট্টা সঞ্চিতি, এগুলো আমাদের কি পরিচালন ব্যয়। একদম 3 স্টার দিয়ে দিছি। এখন ভাই এই অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি এগুলো কিভাবে নির্ণয় করবা এই বিষয়ে আমি ভিডিও দেবো ছোট ছোট। এখানে যদি সব আলোচনা করি তোমার মাথায় কিছু ঢুকবে না শোনা। এই কারণে তো আমি ছোটো ছোটো ভিডিও আকারে তোমাদেরকে প্রকাশ করতেছি প্রত্যেকটা ভিডিও। যদি তোমাকে আমি একসাথে সব দিই কিছুই বুঝবা না, ওই ঘুরে ফিরে আবার প্রায় টিউশন প্রাইভেট পড়তে যেতে হবে, আবার অন্য ভিডিও দেখতে যেতে হবে, আবার অফলাইনে পড়তে যেতে হবে। লাভ কি? আমার কথা শোনো, তোমাকে আমি শিখাই ছাড়বো, এটা হলো আমার কথা। কথা বোঝা গেছে? আসো, এরপর কি ভ্রমণ খরচ, ভাই এই যে খরচ কথাই আছে, শুধু ভ্রমণ কখনোই থাকবে না, ওর সাথে খরচ কথাটা থাকবে, তার মানে এটাও একটা ব্যয়। এই যে বিমা খরচ, এর সাথে অবশ্যই লেখা থাকবে, না লেখা থাকলে তোমরা কি বুঝবে না? ধরো না শুধু বিমা লেখা আছে, ভাই বিমা তুমি কি মানে বিমার জন্য টাকাটা দিয়ে দিছো, মনে রাখবে বিমা সারা জীবন ব্যয়, সহজ কথায় বিমা খরচ। ওকে, বিমা খরচ থাকলে তাহলে ব্যয়। রপ্তানি শুল্ক মনে রাখবা, সকল শুল্ক, আবার মনে রাখবা, এটা হয়তো বা বুঝবা না, একটু মনোযোগ দাও। আমদানি শুল্ক আছে না, আমদানি শুল্ক, এই আমদানি শুল্ক কিন্তু এটা না, এটা কি রপ্তানি শুল্ক। ওকে, আমদানি শুল্ক এটা না, আমদানি শুল্ক কোন জায়গায় আছে বলো তো? এক্স্যাক্টলি ধরতে পেরেছো, আমরা এর আগের ভিডিও দেখেছি। এখানে কিন্তু রপ্তানি শুল্কটা আসবে, রপ্তানি শুল্কটা হলো আমাদের পরিচালন ব্যয়। কথা কি বোঝা গেছে? এরপর কি নিরীক্ষা ফি, আইন খরচ, এগুলো কিন্তু আসে, এগুলো অনেক সময় দিয়ে ঝামেলা পাকায় দেয়, হয়তো বা তোমরা বুঝো না। নিরীক্ষা ফি, আইন খরচ, অবলোপন, অবচয়, এই দুইটা স্টার মার্ক দাও। অবচয়, অবলোপন, বিশেষ করে অবচয়টা, হ্যাঁ এগুলো একদম খুব বেশি আসে। এখন যদি বলো যে ভাইয়া আমি বুঝে নাই, ভাই এখানে আমি তোমাকে কোনো মুখস্থ করাই নাই। দেখো বেতন, মহার্ঘ ভাতা, ভাড়া, বিক্রয় পরিবহন, বিদ্যুৎ খরচ, খরচ খরচ খরচ, এই যে প্রদান, মেরামত, ডাকতার, বিজ্ঞাপন, মনিহারি, প্যাকিং খরচ, এগুলো কি মুখস্থের বিষয়? একটা মুখস্থ করাইছি? এ কথা বল, একটাও মুখস্থ করাইছি না ভাই, কারণ এগুলো তো ব্যয়। কথা মানে আমার মতো চিন্তা করতে হবে, তোমরা যদি তোমার মতো চিন্তা করো তাহলে তো হবে না। সবসময় কি আমরা পড়ার মধ্যে থাকবো? লুকা পেসিওয়ালি এগুলো কঠিন করে বানাইছে বলে কি আমরা কঠিন করে শিখবো? এটা একটা কোনো কথা হলো না। আমি আবারও শিখাই। দেখো ভাই, বেতন যদি তুমি কাউকে দিয়ে দাও টাকাটা কমে যায়, তার মানে আমাদের একটা ব্যয় হয়ে যায়। ব্যয় কখন হয়? তোমার কাছে টাকা আছে, টাকাটা দিয়ে দিলা, ব্যয়। মানুষের কাছ থেকে টাকা তোমার কাছে নিলা, আয়, <clears throat> সহজভাবে। তার মানে ভাইয়া বেতন তুমি দিয়ে দিবা, কোনো কিছু না থাকলে আর একটা জিনিস থাকলে আমরা জানি কি সেটা ব্যয় হবে, ওকে, এরকম জিনিস। তাহলে বেতন আমরা দিয়ে দিলাম, ওকে, ব্যয়। ভাতা, ভাই ভাতা মানে আমরা জানি ব্যয়, মহার্ঘ ভাতা, ওকে। ব্যাপার কি ভাড়া, ভাড়াটা আমরা জানি কি দিয়ে দেওয়া। বিক্রয় পরিবহন, পরিবহন মানে খরচ, খরচ মানে ব্যয়, ওকে। শুধু ক্রয় পরিবহন বাদ দিয়ে, ক্রয় পরিবহনটা কিন্তু প্রত্যক্ষ, শুধু পরিবহন বা বিক্রয় পরিবহন এই যেখানে যাবে, ওকে। আসলে বিদ্যুৎ খরচ, খরচ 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 খরচ, এগুলো তো চলে যায়, চলে গেলে পরিচালন ব্যয়। বারবার ভাই বোঝানোর এখানে কিছু নাই, এগুলো একটা মুখস্থের বিষয় না। আমি যেভাবে বলেছি ওইভাবে যদি ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, কোনোভাবেই 2x দিয়ে দেখবা না যে আমি খুব দ্রুত ভিডিওটা দেখি, এই কাজ যে ভেড়া করবে ও বুঝবে না, এই লিখে নাও, এই যে লিখে দিলাম বুঝবে না, বুঝবে না, লিখে দিলাম, এই যে লিখে দিলাম, ঠিক আছে। কেন ভাই আমি যেভাবে শিখাচ্ছি এর বাইরে গিয়ে শিখার কোনো পদ্ধতি নাই। তাহলে ঘুরে ফিরে তোমাকে এগুলো মুখস্থ করা লাগবে, এগুলোর পিছনে ছোটা লাগবে, বিভিন্ন টিচারের কাছে যাওয়া লাগবে, এটাই হলো কাজ।
বোঝা গেছে? এখানে শিখাচ্ছি যেভাবে ওইভাবেই শিখো। এখন এখানে মনে রাখার মতো বিষয় কি ভাই, এই যে বেতন মানে তো জানি, কমিশন মানে তো জানি, চলে যায়। কর অভিকর এটা একটু এক্সট্রাভাবে মনে রাখবে, এটা মনে রাখারও কিছু নেই ভাই, কর সরকারকে দিয়ে দিতে হয়, তার মানে টাকা চলে যায়, এটা ব্যয়। আপ্যায়ন খরচ, ভাই খরচ আছে, এই যে এক্সট্রা করে এই যে দিছি দিছি দিছি, স্টার মার্ক, তিনটা মনে রাখার বিষয়, এই তিনটা। ভ্রমণ খরচ আমরা জানি ভাই, খরচ করলে চলে যায়, এটা চলে গেল, এইগুলো সহজ। বিমা খরচ এটাও চলে যায়, এটাও সহজ। রপ্তানি শুল্ক নট আমদানি শুল্ক, এটা বলেছিলাম। নিরীক্ষা ফি, এই যে মনে রাখবেন নিরীক্ষা ফি, আইনি খরচ, এই যে খরচ বলাই আছে, তার মানে টাকা চলে যায়। অবলোপন এবং অবচয়, তার মানে আমি তোমাকে মনে রাখতে বলছি কয়টা, এখানে দুইটা এবং এখানে তিনটা, এই পাঁচটা জিনিস, এতগুলোর মধ্যে পাঁচটা জিনিস মুখস্থ করতে তোমাকে বলছি। ভাই পাঁচটা জিনিস মনে থাকবে না, এরা মনে না থাকলে তুমি এখানে মানে HSC স্টুডেন্ট হওয়ার তোমার যোগ্যতা নেই। কথা বোঝা গেছে যে অবচয়, অবলোপন, অনাদেয়ী পাওনা, শেষ, তিনটা জিনিস মনে থাকবে না, মনে থাকবে ইনশাল্লাহ পুরো শিক্ষার্থী। আর একটা মনে রাখবা যে বাট্টা, হ্যাঁ সকল প্রকার বাট্টা, শুধু যদি বাট্টা কথা লেখা থাকে তখন কিন্তু এখানে চলে আসবে পরিচালন ব্যয়। ওকে, আমরা এগুলো বিষয়ে কথা বলবো, তোমাকে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। যতটুকু লিখে দিছি, যতটুকু বুঝাইছি ভাই এতটুকু বোঝার চেষ্টা করেন, বেশি বুঝতে যাইয়েন না, তখন আবার একটা ঝামেলা হয়ে যাবে। ওকে ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের ক্লাসটি এই পর্যন্তই। আমরা এর পরের ভিডিওতে অন্য অন্য আয় এবং অন্য অন্য ব্যয় নিয়ে কথা বলবো। এরপরে আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করবো। বিশ্বাস করো এত সহজ মনে হবে তোমার কাছে, তোমার কাছে এইটা ছাড়া আর কোনো কিছু সহজ নেই, এই অধ্যায় সব থেকে বেশি সহজ এমনটা মনে হবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।